কালীপুজোর সুবর্ণজয়ন্তী বর্ষে খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করলো আনন্দ সংঘ। মঙ্গলবার দিনহাটার বলরামপুর রোড জামতলা এলাকায় জ্ঞানদা দেবী গার্লস হাই স্কুলের মাঠে খুঁটি পুজো হয়। এদিন খুঁটি পুজোর সময় উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্যরা। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এবছর পুজো কমিটির সভাপতি সায়ন্তন গুহ পুজোর সুবর্ণ জয়ন্তী বর্ষে থিম হিসেবে তুলে ধরা হচ্ছে স্বর্গ নরক। দুর্গাপুজোর পর থেকে শিল্পীরা পুজো মণ্ডপ তৈরির কাজ শুরু করেছে। দিনহাটার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে আনন্দ সংঘের পুজো অন্যতম।
দিনহাটা বলরামপুর রোড জামতলা আনন্দ সংঘের পরিচালনায় প্রতিবারের ন্যায় এবারও শুরু হতে চলেছে পঞ্চাশ বছরের আজ আনন্দ সংঘের শ্রী শ্রী শ্যামা পূজা। সেই শ্যামা পূজারকে সামনে রেখে এবারের যে আনন্দ সংঘের পূজার প্রস্তুতি চলছে, তার বিশেষ এবার থিম রয়েছে, আকর্ষণীয় থিম রয়েছে আজ স্বর্গ এবং নরক, অর্থাৎ পাপ পূর্ণের বিচারভার। সেই থিম নিয়ে আনন্দ সংঘ আজকে শ্রী শ্যামা পূজার পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল এবং জ্ঞানদেবী গার্লস হাই স্কুলের মাঠে সেই খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আজ মন্দিরের শুভ প্যান্ডেলের দ্বার উদ্ঘাটনের কাজ শুরু হলো এবং সেই সাথে খুঁটি পুজো সমর্পণ করে আমরা শ্যামা পূজার আয়োজনে আজ ব্রতী হচ্ছি।
কি নাম?
আমার নাম গোপাল গোস্বামী।